আরেকটা ব্যাপার খুবই ইন্টারেস্টিং, এখানে অনেক কবুতর রয়েছে। আপনারা চাইলে খাবার কিনে কবুতরকে খাওয়াতে পারেন। যখন মার্কেটের সামনে দিয়ে হাঁটতেছিলাম তখন আমার মনে হচ্ছিল যে আমি ঢাকার নিউ মার্কেট শপিং করতে আসছি। এখানে রয়েছে বিভিন্ন ধরনের fancy bars, restaurants and clubs. Specially থামেলের night life খুবই অ্যাট্রাকটিভ। এখানে যে কেউ এসে নাইট লাইফ এনজয় করতে পারে, কোনো রেস্ট্রিকশন নাই। আপনার যদি টাকা থাকে আপনি টাকা দিয়ে সব কিছু এনজয় করতে পারবেন, মানে সব কিছুই।
এই তো আমরা ফাইনালি দরবার স্কোয়ারে চলে আসলাম। এখানে এন্ট্রেন্স ফি সার্কভুক্ত দেশ সম্ভবত 150 রুপি নেপালিয়ান রুপি, আর যে আদার্স কান্ট্রিগুলো আছে তাদের জন্য এন্ট্রেন্স ফি হচ্ছে 1000 নেপালিয়ান রুপি। তো এখন ভিতরে যতটুকু জানি বিশাল এরিয়া, তো এটা আমরা ঘুরে ঘুরে দেখব।
এন্ট্রি করার পরপরই গুড়ি গুড়ি বৃষ্টি চলে আসে, আর এই বৃষ্টির মধ্যে দিয়ে হাঁটতেছি এবং ভিডিও করতেছি। Durbar Square হচ্ছে কাঠমান্ডুর একটি অন্যতম দর্শনীয় স্থান। এখানে প্রচুর পরিমাণে ইন্টারন্যাশনাল ট্যুরিস্ট ভিজিট করতে আসে। Durbar Square কাঠমান্ডু উপত্যকায় অবস্থিত তিনটি দরবার স্কোয়ারের একটি, যা ইউনেস্কো দ্বারা ঐতিহ্যবাহী স্থান হিসেবে স্বীকৃত। এই দরবার স্কোয়ারটি নির্মিত হয়েছিল প্রায় 1600 শতাব্দীর দিকে রাজা প্রতাপ মল্ল এর সময়কালে। এটি মল্ল ও শাহ রাজাদের প্রাসাদ ছিল। এছাড়াও এই দরবার স্কোয়ারে বেশ কিছু চতুর্ভুজ আকৃতির উঠান ও মন্দির রয়েছে। এই দরবার স্কোয়ারটি হনুমান ধোকা দরবার স্কোয়ার নামেও পরিচিত রয়েছে। তবে 2015 সালে 25শে এপ্রিল ভয়াবহ ভূমিকম্পের কারণে অনেক স্থাপনা ধ্বংসস্তূপে পরিণত হয়েছিল। তারপর যার মধ্যে কিছু কিছু স্থাপনা নতুনভাবে রিকনস্ট্রাকশন করা হয়েছিল। এখনও এই স্থানটি ঐতিহ্যবাহী স্থানের পাশাপাশি ধর্মীয় উপাসনালয় হিসেবে ব্যবহৃত হচ্ছে। আরেকটা ব্যাপার খুবই ইন্টারেস্টিং, এখানে অনেক কবুতর রয়েছে। আপনারা চাইলে খাবার কিনে কবুতরকে খাওয়াতে পারেন আর সুন্দর সুন্দর ছবি তুলতে পারেন। পাশেই কিছু মহিলারা কবুতরের খাবার বিক্রি করছে। Durbar Square ঘোরাঘুরি শেষ করে আমরা যখন বাইরে আসি, বাইরে এসে মার্কেট দেখে আমরা অবাক হয়ে গেলাম। অ্যাকচুয়ালি আমাদের জানা ছিল না যে এখানে মার্কেট আছে। তারপর আমি আমার ফ্রেন্ড ঘুরে ঘুরে দেখতে লাগলাম যে কিছু কিনতে পারে কিনা। যখন মার্কেটের সামনে দিয়ে হাঁটতেছিলাম তখন আমার মনে হচ্ছিল যে আমি ঢাকার নিউ মার্কেট শপিং করতে আসছি। সেম ওইরকম একটা ভাইব ছিল। পরে আমরা কিছু কেনাকাটা করি দেশে আনার জন্য। তবে একটা ব্যাপার না বললেই নয়, এখানকার প্রোডাক্টের প্রাইসটা তুলনামূলকভাবে একটু বেশিই ছিল কাঠমান্ডু অন্যান্য মার্কেটের তুলনায়।
আমি নেপালে এসে খুব প্রবলেম ফেস করেছি হালাল খাবার নিয়ে। এখানে ম্যাক্সিমাম খাবারের মধ্যে পর্ক থাকে, তাই হালাল খাবার খুঁজে পাওয়াটা একটু কষ্টসাধ্য। এই যে একটা হালাল খাবারের হোটেল পেয়েছি, এটা থামেলের মধ্যেই আছে। আপনি না চিনলে গুগল করে আসতে পারেন, আলমদিনা হালাল ফুড লিখে সার্চ দিলে চলে আসবে। অবশ্য আমরা এভাবে এটাকে ফাইন্ড আউট করেছিলাম। নেপাল ভিজিট করতে এসে কেউ যদি বলে থামেলে থাকবে না, সেটা এক প্রকারের অসম্ভবই বলা চলে। লোকাল এবং ইন্টারন্যাশনাল ট্যুরিস্টদের জন্য থামেল আগ্রহের কেন্দ্রবিন্দুতে থাকে। এখানে রয়েছে বিভিন্ন ধরনের fancy bars, restaurants and clubs. Specially থামেলের night life খুবই অ্যাট্রাকটিভ। এই যে আপনারা দেখতেছেন রাস্তার দুই পাশে বিভিন্ন ধরনের বার্স অ্যান্ড ক্লাব রয়েছে। দেখেন গাড়ি ভর্তি বিভিন্ন ধরনের ছেলে মেয়ে বিভিন্ন জায়গা থেকে থামেলে আসতেছে থামেলের নাইট লাইফ এনজয় করার জন্য। এখানে যে কেউ এসে নাইট লাইফ এনজয় করতে পারে, কোনো রেস্ট্রিকশন নাই। আর হ্যাঁ, আপনার যদি টাকা থাকে আপনি টাকা দিয়ে সব কিছু এনজয় করতে পারবেন, মানে সব কিছুই।